ভারতের পক্ষে প্রবাহিত হওয়া হাওয়া তালেবানের কারণে দুর্বল হচ্ছে পাকিস্তান। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমশই বাড়ছে। যদি এটি যুদ্ধের দিকে গড়ায় এবং আফগানিস্তান জিতে যায়, তাহলে ভারতের থেকে অনেক সুবিধা পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। সমস্যা, গত কয়েকদিন ধরে পাকিস্তানে সন্ত্রাসী হামলার ঘটনা বেড়ে চলছে। বিশেষত গত নয়ই নভেম্বর বেলুচিস্তানের কয়েকটা রেলওয়ে স্টেশনে একটি বিস্ফোরণ ঘটে, যেখানে বত্রিশ জন নিরীহ মানুষের মৃত্যু হয় এবং বাষট্টি জন আহত হয়। আর এটা ছিল সাম্প্রতিক সময়ের সন্ত্রাসী আক্রমণের সবচেয়ে মারাত্মক ঘটনা। এর প্রতিশোধ নিতে পাকিস্তানের বিমান বাহিনী আফগানিস্তানে অভিযান চালায়। এই হামলায় চল্লিশ জনেরও বেশি নিহত হয়। পাকিস্তান দাবি করে তারা সন্ত্রাসীদের আক্রমণ করেছে, কিন্তু আফগানিস্তান পাল্টা অভিযোগ করে যে আক্রমণটি শরণার্থীদের উপর হয়েছে। এর ফলে দুই দেশের মধ্যে যুদ্ধের উত্তেজনা বেড়েই চলছে। তাহলে ভারতের কি লাভ? যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করে আফগানিস্তান জিতলে ভারতের জন্য অনেক সুবিধা আসতে পারে বলে আন্তর্জাতিক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। প্রথমত, পাকিস্তান দুর্বল হয়ে পড়বে এবং একাকিত্বের শিকার হবে। ইতিমধ্যেই পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। যদি আফগানিস্তান শক্তিশালী অবস্থানে আসে, পাকিস্তান নির্দিষ্ট সময়ের জন্য শান্ত হয়ে যাবে। জম্মু ও কাশ্মীর অঞ্চলে পাকিস্তানের মদতপুষ্ট বড় ষড়যন্ত্রগুলি বড় ধরনের বাধা আসবে। আফগানিস্তান যুদ্ধ জয়ে স্থিতিশীল একটি রাষ্ট্রে পরিণত হবে। এটি পাকিস্তানের জন্য একটি চ্যালেঞ্জ হবে। এর পাশাপাশি আফগানিস্তানে ভারতের বিনিয়োগ বাড়বে, যা অর্থনৈতিক দিক থেকে ভারতের জন্য লাভজনক হয়ে উঠবে। একটি শক্তিশালী আফগানিস্তান ভারত সম্পর্ক পাকিস্তানকে আরও দুর্বল করবে। অর্থনৈতিক শক্তি, ভারতের জন্য মধ্যপ্রাচ্যের সঙ্গে ব্যবসা চালিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু পাকিস্তান বাধা হয়ে দাঁড়িয়েছে। যদি আফগানিস্তান জিতে যায়, ভারত আফগানিস্তানের মাধ্যমে মধ্যপ্রাচ্যের সঙ্গে ব্যবসা করতে পারবেন। এতে ভারত এবং আরব দেশের ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছে যাবে বলে আশা করা যাচ্ছে। তবে এই যুদ্ধের কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন শরণার্থী সমস্যা, নতুন সন্ত্রাসী গোষ্ঠী, চীনের হস্তক্ষেপ এবং পাকিস্তানের প্রতি চীনের সমর্থন। এই যুদ্ধে চীন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প পাকিস্তান এবং আফগানিস্তানের মাধ্যমে যায়, ফলে এই দুটি দেশের মধ্যে সংঘাত হলে চীনের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। চীন হয়তো শান্তি স্থাপনার চেষ্টা করবে অথবা পাকিস্তানকে সামরিক সরঞ্জাম এবং গোয়েন্দা তথ্য দিয়ে সমর্থন করবে। যদিও এই মুহূর্তে আন্তর্জাতিক মহলের সমস্ত বিশেষজ্ঞদের একমাত্র নজর রয়েছে আফগানিস্তানের উপর। দেখা যাক আফগানিস্তান কি পাকিস্তানকে যুদ্ধে পরাজয় করতে পারবে। যদি আফগানিস্তান পাকিস্তানকে যুদ্ধে হারিয়ে নিজেরা একটি শক্তিশালী রাষ্ট্রে তৈরি হতে পারে, তাহলে সম্পূর্ণ ভারতের পক্ষে এটি একটি সুবিধাজনক অবস্থান হবে বলে বিশেষজ্ঞ মহলের একাংশের দাবি। আর এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক কবে আফগানিস্তান এবং পাকিস্তান সম্পূর্ণ শক্তিশালী রূপে একটি যুদ্ধ ধারণ করতে সক্ষম হবে এবং পাকিস্তানকে হারিয়ে আফগানিস্তান জয় লাভ করবেন এবং ভারত নিজেদের সুবিধা অবস্থানে।